নাই ফিলিস্তিন আপনি বাংলাদেশের পতাকা উড়াবেন না, না, আপনি বাংলাদেশের পতাকা উড়াবেন।
ইন্ডিয়া প্যালেস্টাইন।
আমরা বাংলাদেশ স্বাধীন করছি।
আমার কথা
এই না না, ফালাই দেন না, দিয়ে দেন, দিয়ে দেন না, দিয়ে দেন না, তার জিনিসটা তাকে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ভদ্রভাবে করতেছে ভাই। আমি একজন স্বাধীনতার
আমরা বাংলাদেশ স্বাধীন করছি।
বাংলাদেশে ফেরত
আমি আপনাকে বলি, আমি আপনি আমার কথা শুনেন।
ফ্যাসাদ বাড়ায় লাভ নাই ভাই, ফ্যাসাদ বাড়ায় লাভ, আপনি এটা গুটান চাচা, শোনেন আমার কথা,
আচ্ছা, ভারত কি আমাদের ভালো? এই আরে ভাই,
আরে ভাই রাখেন না ভাই,
আমার কথা শোনেন,
শুনেন,
আপনি অন্য রাষ্ট্র নিয়ে লাফান কি? অন্য রাষ্ট্রের দরকার কি? আপনি এইটা অন্য
আমি বলি, এই যে এই যে গণ এই শেখ হাসিনাকে যে এখান থেকে তাড়ানো হয়েছে, ভারত কি বলছে একবারও যে আমরা এই সরকারের পক্ষে? এটা বলছে?
এটা লাগে এটা লাগে সম্পর্ক কি? এটা লাগে পতাকা লাগে সম্পর্ক কি?
ডক্টর ইউনূস সাহেবের পক্ষে এটা বলছে আপনাকে?
আরে আপনি বাংলাদেশের পতাকা উড়ান মিয়া,
আপনি বাংলা পতাকা উড়ান, আপনি এটা উড়াচ্ছেন কেন?
বাংলাদেশের পতাকা তো আছে, অনেকে দৌড়াইতেছে,
আপনি
যার যেটা আছে।
ফ্যাসাদ বাড়বে ভাই, বাদ দেন
আমাদের আমাদের
সে একটু ব্যতিক্রম কিছু করতে যাচ্ছে আর কি।
ভাই, আপনি
আমাদের এই বিজয়টা আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য উৎসর্গ করলাম, ভাগাভাগি করার জন্যই করছি, এটা আমাদের একটা বিজয়।
আপনি অন্য জায়গায় যা করেন না, এখানে আপনি বাংলাদেশের পতাকা উড়ান।
এখানে বাংলাদেশের পতাকা উড়ান।
আপনি বুঝেন না কেন?
না না,
ইসলামের পতাকা উড়ান।
চলে এসেছেন তার একরকম ভাবে জিনিসটা আপনি বাদ দেন, ফ্যাসাদ বাড়বে ভাই, ফ্যাসাদ বাড়বে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা তো ভারতের পতাকা উড়াইতে বলতেছেন না, আপনি বাংলাদেশের পতাকা উড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, আর বলার দরকার নেই।
এটা সবাই আপনার ভালোর জন্য করতেছে, ফ্যাসাদ বাড়তেছে, বাড়তেছে ভাই, বাদ দেন।
ঠিক আছে ভাই, হয়েছে হয়েছে ভাই,
আপনি বাংলাদেশের পতাকা উড়ান।
আপনি ঠিক আছে ভাই, চুপ থাকেন, যান।
যাক যাক, উনি বলছে
ঠিক আছে।
মানুষের চায় না, আমি বাদ দিয়ে দেবো, যতই ভালো হোক।
আচ্ছা আচ্ছা, আর কথা বাড়াইতে চাই না ভাই।
হ্যাঁ বাড়ায়েন না, বাড়ায়েন বাড়ায়েন না। এই পতাকা চলবে না এখানে।
না,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে
বাংলাদেশের পতাকা থাকবে।
আমাদের এটা ভালোবাসা, এটা আমরা আমরা বলতে চাই যে আমরা
ও ভাই,
বলবে না। হ্যাঁ,
এই আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি দীর্ঘ ষোলো বছর যুদ্ধের মাধ্যমে। আমাদের এই শোনেন, এই ভাই চুপেন চুপেন, একটু চুপ করেন ভাই, চুপ করেন ভাই।
স্বাধীনতা স্বাধীনতা অর্জন করছে ভাই ফিলিস্তিনের পতাকা উড়ানোর জন্য না, বাংলাদেশের পতাকা।
প্লিজ ভাই, আপনাদের বলতে দেন, লেগ পিসে।
আপনি আর বলেন না তো ভাই, আপনি বাংলাদেশের পতাকা উড়ান, আপনি কথা বলবেন না, আপনি আর বলেন না।
ভাই আর বললেন না ভাই। ও ভাই, এই এ বড় ভাই,
ভুল মেসেজ।
আমাকে
কইছে তো
আপনি তো আপনার এই আমি পতাকাটা সরান ভাই।
কথা বলতে দেবেন না আপনি?
এই পতাকা সরান সরান, পতাকাটা সরান।
আমি বলি ভাই,
এটা নাইলে আবার ঝগড়া হবে। জি
আমাদের এই
সেটাই বলতে।
আমি চাই না আপনি আমি ঝগড়া করার জন্য। ভাই নিজে নিজে ঝগড়া না করি। হ্যাঁ হ্যাঁ, এই তো
আমাদের
ভাই নিজেরা কথা বলেন। হ্যাঁ।
আমাদের এই ষোলো বছর আমরা যুদ্ধ করে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি এই দেশে, বুঝতে পেরেছেন? তো ভারত ভারত আপনারা জানেন ফিলিস্তিনি মুসলমানদেরকে হামাসকে বলে সন্ত্রাস জঙ্গি, বুঝতে পেরেছেন? ভারত ইহুদিদের পক্ষে, ইসরায়েলের পক্ষে, নেতানিয়াহুর পক্ষে। আমি তো কোনো ইসরায়েলের বিরুদ্ধে যারা আছে তাদের পক্ষে আমি কোনো সমর্থন করি নাই। আমি সমর্থন করেছি আমার ভাইয়েরা যাদেরকে প্রায় এক লক্ষের উপরে বিমান হামলা করে তাদেরকে হত্যা করেছে, ঠিক আছে? তো আমরা তো এই দেশে মুক্তি পেয়েছি, তো আমাদের ভাইরা এখনো মুক্তি পায় নাই। তা তাদেরকে আমরা বলতে চাই যে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পাশে আছি। এটা এটা সমর্থন করার জন্যই আমি এটাই করেছি। আপনারা জানেন যে রিপাবলিক বাংলা, আরামবাগ টিভি সহ কোনো টিভি এই শেখ হাসিনার পতনকে তারা সমর্থন করে না, এখন পর্যন্ত তারা করে নাই। এবং এই শেখ হাসিনাকে দিয়ে এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন গতকালকের কালকের আগের দিন রাত্রে রাত নয়টার সময় শেখ হাসিনা যে ভাষণ দিয়েছে, সেই ভাষণ দিয়ে এদেশের দেশের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করেছে। এবং আপনারা জানেন প্রতিটা জেলায় জেলায়।